দহন জ্বালায় অতিষ্ঠ দুই বঙ্গের মানুষজন। বিগত বছরগুলির তুলনায় এবারে গরমের প্রভাব অনেকটাই বেশি। সকাল হতে না হতেই দুর্বিষহ অবস্থা হয়ে পড়ে। সকাল 7টা বাজতেই গরমের প্রভাব পড়তে শুরু করছে। বেলা বাড়ার সাথে সাথে তাপিয়ে পড়ছে আমজনতা। শরীরের ত্বক জ্বালা করছে, মাঠঘাট ফেটে চৌচির, শুকিয়ে খাঁখা করছে পুকুর, নদী, খালবিল। সাধারণ মানুষের পাশাপাশি গরমে নাজেহাল অবস্থা পশু পাখিরও। গাছপালাও যেন মুষড়ে পড়েছে। দিন যত এগোচ্ছে গরমের প্রকোপও ততই বাড়ছে। তাপমাত্রা 40 থেকে 42 ডিগ্রির মধ্যে ওঠানামা করছে। এত কিছুর পরেও বৃষ্টির দেখা নেই। রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি ছবিটা একই রকম রায়গঞ্জ শহরেও। দিনের বেলার সাথে পাল্লা দিয়ে রাতেও গরমের দাপট। উত্তাপ কমার কোনো নামগন্ধ নেই। ভ্যাবসা গরমে রাতে ঘুমোনো দায় হয়ে পড়েছে। আর এই পরিস্থিতিতে সকলে যখন রোদ থেকে বাঁচতে বিশেষ সতর্কতা অবলম্বন করছে, তখন বিশ্রাম নেই ট্রাফিক পুলিশের। দিন রাত এক করে কাজ করে চলেছেন তারা। দুপুরে সূর্য যখন মধ্য গগনে, তখন তার মাঝে রাস্তার মধ্যে দাঁড়িয়ে কাজ করছেন সমস্ত ট্রাফিক কর্মীরা। নিজেদের শরীরের কথা না ভেবে সাধারণ মানুষের জন্য তারা পরিষেবা দিয়ে চলেছেন 365 দিনে। যে কোনো উৎসব অনুষ্ঠানেও যেমন তাদের ছুটি নেই, তেমনি রোদ ঝড় জলকে মাথায় নিয়ে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন ট্রাফিক কর্মীরা। তাদের এই কর্মযজ্ঞকে কুর্নিশ জানিয়েছেন সকলেই।
আমাদের এখানে ট্রাফিকের পরিষেবা খুবই ভালো, মানে প্রতিদিন মানে 365 দিনই ট্রাফিকের লোকজন খুব দায়িত্ব সহকারে এখানে ট্রাফিক কন্ট্রোল করে থাকে। হ্যাঁ, এখন তো খুব দাবদাহ চলছে, গোটা রাজ্য জুড়েই চলছে। আমাদের এখানেও তাই দীর্ঘদিন ধরে কোনো বৃষ্টি নেই। হ্যাঁ, এই দাবদাহের মধ্যে ট্রাফিক কন্ট্রোলে যারা থাকেন তারা অক্লান্ত পরিশ্রম করে এই দাবদাহের মধ্যে তারা তাদের কাজ করে চলেছেন। এদেরকে অসংখ্য ধন্যবাদ যে এরা এইভাবে 365 দিন এবং এই তীব্র দাবদাহের মধ্যে এরা যেভাবে আমাদের ট্রাফিককে কন্ট্রোল করছে।
এইখানে যে ওরা যে ডিউটি করছে এই রোদ্রের মধ্যে, মানে এদের যে পরিস্থিতি এখন এই রোদ্রের মধ্যে কোনো রকম করে ওরা যে দাঁড়ায় আছে রোদ্রের ভিতরে, আর এরা মাঝে মাঝে দেখছি জল পান করে ওরা রোদ্রে আবার যায় দাঁড়াচ্ছে। এদের যে কষ্ট, এই কষ্ট এই বর্ষা বৃষ্টির মধ্যে এই রোদ্রের মধ্যে যে দাঁড়ায় আছে, এদের যা পরিস্থিতি এখন বর্তমান, এদের না যায় হাল হয়ে গেছে।
কোনো তো সেট নাই থাকার জন্য।
না, এখানে কোনো বসার সেট নেই, থাকার জায়গা নেই, এই নেই, কোনো কিছু নেই এখানে। ওদের কোনো পরিষেবার কোনো ব্যবস্থা নেই এখানে।
তাও
এদের তাও এরা যেভাবে কষ্ট করে ডিউটি করছে রোদের মধ্যে, এত রোদ, তার মধ্যে এদের যে পরিস্থিতি, আমার তো দেখে আমারই খারাপ লাগছে। আমি কি বলতে পারি এদের ব্যাপারে এখন? এদের তো বসার কোনো জায়গা নেই, এই রোদের মধ্যে দাঁড়ায় আছে কিভাবে, এটা তো আমিও দেখছি, সবাই দেখছে।
ট্রাফিক পরিষেবা এই এত রোদের মধ্যে আমরা এখানে দাঁড়িয়ে থাকতে পারছি না। 5-7 মিনিট রোদ হয়ে গেলে তারপরে ভিতরে ঢুকে যেতে হচ্ছে। ওনারা অপরন্ত সকাল থেকে এত রাত অবধি রোদের মধ্যে দাঁড়িয়ে থাকে, যথেষ্ট পরিষেবা দেয়, যথেষ্ট পরিষেবা দেয়। ওনাদের মানে অসংখ্য ধন্যবাদ জানানো উচিত আমার মনে হয় এই পরিষেবা দেওয়ার জন্য। বৃষ্টি, শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় ওনারা খুব কঠোর পরিশ্রম করে পরিষেবা দেয় লোককে। তার জন্য শিলিগুড়ি মোড় ট্রাফিককে আমি তো অন্ততপক্ষে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।